Bangladesh সীমান্তে নদীর অববাহিকার বাঁধ খুলে দেওয়ার পর থেকে সাইবার হামলার মুখে পড়েছে ভারতের বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইট। প্রথমে জি মিডিয়া হ্যাক করেন বাংলাদেশি হ্যাকাররা। দীর্ঘ সময় সেটি হ্যাকারদের দখলে ছিল। সেটির পরও দেশটির রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সাইবার হামলা করেছেন হ্যাকাররা।
KSR Music,
সবশেষ 24 ঘন্টায় 5টি ভারতীয় প্রতিষ্ঠানের ওয়েবসাইট হ্যাক করার দাবি করেছে সাইবার কমিউনিটি বাংলাদেশ। তাদের দাবি করা ওয়েবসাইটগুলোতে প্রবেশ করে এর সত্যতাও মিলেছে। সেগুলোতে প্রবেশ করলেই চোখে পড়ছে সেখানে লেখা দেখানো হচ্ছে, আমরা ভারতীয় সাইবার স্পেস ধ্বংস করে দেব, ডম্বুর বাঁধ খোলা হলো কেন, বাংলাদেশে এ বন্যার জন্য ভারত দায়ী ইত্যাদি বার্তা। গতরাত 1:30 পর্যন্ত ওয়েবসাইটগুলো সাইবার কমিউনিটি অব বাংলাদেশের হ্যাকারদের দখলে ছিল। 21শে আগস্ট থেকে এই পর্যন্ত ভারতের অন্তত 15টি ওয়েবসাইট হ্যাক করেছে এই প্রতিষ্ঠানটি, যার মধ্যে রয়েছে ভারতীয় পুলিশ, সেনাবাহিনী, সবচেয়ে বড় payment gateway Bharat Pay, Indo Tibet সীমান্ত পুলিশ, দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলের ওয়েবসাইট।
KSR Music,
এছাড়া এয়ারলাইন্স ব্যবসা প্রতিষ্ঠানের ওয়েবসাইটও ডাউন করেছেন বাংলাদেশি হ্যাকাররা।
KSR Music.